নমস্কার, রাত্রি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই টিপসের ভিডিওটি শুরু করছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলে আসছি প্রথম টিপসে। আর আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো কিন্তু আমরা যখনই কাটতে যাই, হয়তো কোনো রান্নাতে আমাদের পেঁয়াজটা বেশি লাগবে, তখন কাটতে গেলে পেঁয়াজটা তখনই দেখা যায় চোখ থেকে জল আসে, চোখটা জ্বালা জ্বালা করে, অনেক রকম সমস্যা দেখা যায়। তার জন্য আমি দেখুন আমি ফ্রিজের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে রেখে দিয়েছি। এই পেঁয়াজটা পাঁচ মিনিট রাখার পরে কাটলে কিন্তু আমাদের চোখ থেকে জলও আসবে না, চোখটা জ্বালা জ্বালাও করবে না। চলে আসছি পরবর্তী টিপসে। আর আমি একটা নেল পালিশ নিয়ে নিয়েছি। আর আমরা মহিলারা কিন্তু সবাই নেল পালিশ পরি। আর নেল পালিশ পরার সময় দেখা যায় নখের যে চারদিকে নেল পালিশটা পরার সময় লেগে যায়, একটা রং হয়ে থাকে, দেখতেও খারাপ লাগে, একটা রঙিন হাতের চারিদিকে হয়ে থাকে, যে কালারটা পরবো সেই কালারটা হয়ে থাকে, দেখতে খারাপ লাগে। তাই আমি কি করছি দেখুন বন্ধুরা, একটা ভেজলিন নিয়েছি, একটুখানি অল্প করে নিয়ে নিয়েছি, নিয়ে নখে লাগাচ্ছি না, নখের চারিদিকটা যেখানে অল্প অল্প আমাদের যে নেল পালিশটা পরার সময় লেগে যায় সেখানে আমি লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে দেখুন বন্ধুরা, আমি কিন্তু নেল পালিশটা পরে নিচ্ছি। দেখুন ভালো করে আমি নেল পালিশটা পরার পরে আপনাদেরকে দেখাবো কত সুন্দরভাবে কিন্তু নেল পালিশটা উঠে যাবে একদম চারিদিক থেকে, নখের যে মা চারিদিকে মাংস আছে ওইখান থেকে কিন্তু উঠে যাবে, কালারটা কিন্তু থাকবে না। চারিদিক থেকে সুন্দর করে একটা কাপড় নিয়েছি, নিয়ে কিন্তু আমি মুছে নেব ভালো করে। মোছার পরে কিন্তু এটা এর যে কালারে আমি নেল পালিশটা পরেছি সেটা সেই কালারের দাগ হয়ে থাকবে না, আর কোথাও কিন্তু লেগেও থাকবে না চারিদিকটায় নখেতে। এইভাবে কিন্তু যখনই আপনারা নেল পালিশটা পরবেন তখনই পরে নেবে পরে নেবেন, ভেজলিনটা লাগিয়ে নেবেন, দেখবেন কোনো রকম কিন্তু আপনাদের নেল পালিশটা চারিদিকে লেগে থাকবে না, দেখতে খারাপও লাগবে না। অবশ্যই বাড়িতে টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর আমি একটা বাটি নিয়েছি, বাটি করে আমি হাফ বাটির মতো আমি জল নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ভিনেগার। আর ভিনেগার তো আমাদের সবার বাড়িতেই থাকে। এটা নিয়ে এখন কি করব আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। আমরা যখনই ভাতের সঙ্গে পেঁয়াজ খাই, স্যালাড করে খাই, বা হয়তো কোনো কোনো সময় স্যালাড করছি না, এমনি পেঁয়াজটা খেতে ইচ্ছা হচ্ছে খাচ্ছি গরম ভাতের মধ্যে, তো সেই সময় কি হয়, ভাতের মধ্যে পেঁয়াজটা খেলে আমাদের মুখের মধ্যে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যায় কাঁচা পেঁয়াজটা খাওয়ার জন্য। আর কাঁচা পেঁয়াজ খেলে কিন্তু আমাদের ভাত খাওয়ার পরে গিয়ে ব্রাশ করতেই হয়। ব্রাশটা না করলে কিন্তু মুখে একটা বাজে গন্ধ বার হয়, কারোর সঙ্গে কথা বলতে গেলে কিন্তু খুবই একটা খারাপ লাগে। তাই দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে আমি কেটেছি, আপনারা চাইলে যেমন স্যালাডে কাটে গোল গোল করে সেইভাবেও আপনারা কেটে নিতে পারেন, যেমন ইচ্ছা সেইভাবে। আমি এইভাবে কেটে নিয়েছি। তো নেওয়ার পরে দেখুন পেঁয়াজের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি কি করব, যে জলে আর ভিনেগারটা মিশিয়েছিলাম সেই জলে আমি দিয়ে দিলাম। জলের মধ্যে পেঁয়াজটা দিয়ে এক এক থেকে দু মিনিটের মধ্যে যদি আমরা এইভাবে ভিজিয়ে রেখে দিই, আমরা কিন্তু কাঁচা পেঁয়াজটা খাওয়ার পরেও কোনো রকম মুখে দুর্গন্ধ হবে না। এইভাবে আপনারা যখনই পেঁয়াজ স্যালাড করে খেতে যাবেন তখন এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর আমাদের সবার বাড়িতে কিন্তু বন্ধুরা চা খাওয়ার কাপ বলুন বা কফি মাগ এগুলো কিন্তু থাকে। আর আমরা আমি কয়েকটা কাপ নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমরা যখনই নতুন কোনো কাপ কিনে আনি, আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডের জিনিস কিনি না, আমরা মেলায় বা এমনি দোকান থেকে খিচ কিনে আনি, যেগুলো নর্মাল হয়, দামি কিন্তু হয় না। এগুলো কেনার পরে কি হয়, যখনই আমরা গরম চা বা কফি এগুলো ঢালবো তখন কিন্তু কাপটা মাঝখান থেকে চির হয়ে যায় বা ফেটে যায়, চায়ের কাপের ডান্ডাটা ভেঙে যায় গরম চাটা ঢালার পরে। তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি কাপগুলো নিয়ে নিয়েছি আর আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। দেখুন ফ্রিজের মধ্যে যদি আমরা এইরকম নতুন কাপ নিয়ে এসে প্রথমেই একদম ফ্রিজের মধ্যে পাঁচ মিনিটের মতো রেখে দিই, তাহলে কিন্তু কোনো রকম আমাদের চায়ের যে চাটা আমি গরম ঢালবো আমরা, তখন কিন্তু কোনো রকম ভেঙেও যাবে না, কোনো ক্ষতিও আমাদের হবে না। অবশ্যই কিন্তু যখনই নতুন কাপ আপনারা কিনবেন তখনই এইভাবে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে নেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।